হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Afgan and welcome to Afgan blog another video. তো আজকে চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে চলে যাব আমরা ফাহিমেদের বাসায়। তো আমাদের আমার সাথে আছে আমার ভাতিজা মহিম, সবসময় তো আমার পাশে তাকে থাকবেও। তো তাকে নিয়ে চলে যাচ্ছি বাইক করে আমরা ফাহিমেদের বাসায় মাদাম বিবির হাট। তাদের নতুন বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো, এখন আপনারা দেখবেন। আসলে ফাহিম অনেকবার বলছিল তাদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু সময়ের কারণে যেতে পারছি না। তো আজকে শুক্রবার বলে আজকে আমরা বের হয়ে পড়লাম তাদের বাসায়। তো ফাহিমদের বাসাটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের পাশে। তো মার্কেন্টাইল ব্যাংকের পাশ দিয়ে আমরা চলে আসলাম ফাহিমদের বাসায়। এটা হচ্ছে ফাহিমদের বাসা, অনেক সুন্দর করে মেরামত করছে, রং করছে। এবং এদিকে দেখতেছি ফাহিমা আমাদের জন্য দাঁড়িয়ে আছে, ও নাকি জানালা ঠিক করতেছে, ও জানে না আমরা আসবো সেটা। তো জানালা অনেকগুলো সুন্দর করে করে জানালা লাগাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে তাদের জানালাগুলো। অবশ্যই আমাদের বাসার মধ্যে লাগাইতে বলতেছে ও এরকম জানালা। তো আপনাদেরকে দেখাবো ওদের বাসার মধ্যে কি কি আইটেম, কি কি ডিজাইন। তো আপনাদেরকে দেখাবো ফাহিমদের বাসার ডিজাইনগুলো। এটা হচ্ছে গ্রিল, গ্রিলগুলো নিয়ে আসছিল সাউথ আলিয়া তাই অ্যালুমিনিয়াম, এগুলো এগুলো নিয়ে আসছে হাটহাজারী থেকে। এই গ্রিলগুলো অনেক সুন্দর, ঢুকতে আগে দেখতেছি অনেক সুন্দর করে রং করছে এবং ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে বেল দেওয়া, বেল দিয়ে ঢুকে পড়লাম তাদের বাসা। বাসার মধ্যে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে আছে, এটা ড্রয়িং রুমের পাশে আছে একটা বেলকনি, বেলকনিটা অনেক ছোট। তো তা নিয়ে একটা কাণ্ড হয়েছে দেখেন। ভবিষ্যতে যদি ফাহিমের বউ যদি এরকম মোটা হয় তাহলে বেলকনিদের মধ্যে ঢুকতে পারবে না। তো সে নিয়ে সেটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি। তো আপনাদেরকে দেখাবো তাদের বাসার রুমগুলো। তো এটা হচ্ছে বেডরুম, বেডরুমটা অনেক সুন্দর হয়েছে এবং রঙগুলো অনেক সুন্দর লাগতেছে, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এটা তার পাশ দিয়ে দেখা যাচ্ছে এটা কিচেন রুম, কিচেন রুমের পাশে আছে একটা বাথরুম। বাথরুমটা মনে হয় অ্যাটাচ বাথরুম, হ্যাঁ এটা অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা অনেক সুন্দর হয়েছে, তাদের বাথরুমটা অনেক বড়। এবং তার পাশ দিয়ে আছে আর একটা রুম। তো রুমে রুমটা দেখতেছি এটাও বড় রুম, রুমটা অনেক সুন্দর হয়েছে এবং তাদের রুমের মধ্যে অনেক কিছু রয়ে গেছে। তার পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা গল্লি, গল্লি দিয়ে আমরা চলে যাব তাদের সিঁড়ি রুমে। সিঁড়ি রুমটা দেখে অনেক সুন্দর। হঠাৎ দেখি ভাবিও আমাদের জন্য রাস্তা রেডি করে ফেলছে। তো রাস্তাগুলো রেডি হয়েছে এবং এদিকে মহিমা বসে আছে, এদিকে সাকিবও আছে আমার সাথে। তো আমরা নাস্তাগুলো খেয়ে আবারও বের হয়ে পড়লাম। আর একটা বাড়িতে যাব, সেটা বাড়ি হচ্ছে খুরশেদ আঙ্কেলের বাসা। তারা আমাদের বাড়ি থেকে চলে গেছে বিস্কুট ফ্যাক্টরির ওইখানে। তো আমরা বিস্কুট ফ্যাক্টরি গলি দিয়ে চলে যাব তাদের বাসায়। তো দেখেন তাদের বাসা অনেক দূর হলেও কিন্তু ওইখানের পরিবেশটা অনেক ভালো, আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। কারণ আমরা স্কুল লাইফে যখন গেছিলাম তখন এরকম রুট ছিল না। তো আমরা মাদাম বিবিহাট স্কুল থেকে আমরা চলে যেতাম, স্কুল পালিয়ে আমরা ওইখানে বসে থাকতাম। দেখতেছি এখানে রাস্তাগুলো অনেক মেরামত চলতেছে এবং অনেক চেঞ্জ হয়ে গেছে। দেখেন এগুলো সলিম করে দিয়েছে রাস্তাগুলো। তো ওদের রাস্তাগুলো দেখতেছি এখানে সেলিম করে দিয়েছে, এখন রাস্তাগুলো অনেক ভালো লাগতেছে। এবং আমরা ভাগ্যিস ভালো যে অনেক দূরত্ব তাদের বাড়ি, দূরত্ব হলে আমরা বাইক নিয়ে আসছিলাম। তো বাইক করে চলে যাচ্ছি তাদের বাসা বাসার সামনে। তো বাসার সামনে এসে জিজ্ঞেস করলাম একজন লোককে, তো তিনি বলে দিচ্ছে এটা হচ্ছে তাদের বাসা। তো আমরা তাদের বাসায় ঢুকার আগে তাদেরকে সবাইকে ডাকতেছি, কিন্তু সবাই মনে হচ্ছে ঘুমাচ্ছে। তো তাদেরকে ডাকার জন্য আমরা বেলকনি দিয়ে একটা বেল দিলাম, বেল দিয়ে দেখতেছি ওরা বাসার মধ্যে উঠছে। বাসার মধ্যে আমরা ঢুকে পড়লাম। ঢুকার সাথে সাথে আমরা প্রথমে চলে গেলাম তাদের বেলকনিতে, কারণ বেলকনি দিয়ে অনেক বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে। বাতাস, এখানে গাছপালাগুলো অনেক সুন্দর। আর এদিকে মহিমা বসে আছে, তার পাশ দিয়ে আছে এদিকে এটা হচ্ছে তাদের জানালা এবং জানালার পাশে অনেক লাফাচ্ছে। তো এদিকে দেখতেছি দিলশা তো অনেক চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা সবাই মিলে বসে বসে কথা বলতেছি। বসে বসে কথা বলার সাথে সাথে দেখতেছি চাচিমা আমাদের জন্য অনেক কিছু রেডি করে ফেলছে, নুডলস সবগুলো আমাদের জন্য রেডি করে ফেলছে। তো আমরা এগুলো খেয়ে দিয়ে আমরা উপরে চলে গেলাম তাদের চাঁদের। তো চাঁদেরগুলো দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে এবং ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর। তো এটা হচ্ছে তাদের পার্শ্ব বাড়ি, তারা বাড়িঘর করতেছে এদিকে। আর আর এদিকে দেখা যাচ্ছে ওদের বাড়ির পাশে লুট, আবার এদিকে তাদের ক্ষেত গাছ যা কিছু লুকছে ওগুলা। তার পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা ট্রেন যাচ্ছে, সবাইকে দেখার চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে তাদের পাশে, মানে তারা অনেক কিছু উপভোগ করতে পারে। তো দেখেন এদিকে তো তারা নতুন বাড়িতে গিয়ে অনেক ভালো আছে, কারণ কোনো ঝগড়া নাই, বিবাদ নেই, কোনো কিছু নয়। তাদের এক শান্তিতে তারা থাকতে পারতেছে। কিন্তু বাড়ির মধ্যে থাকলে তো অনেক ঝগড়া বিবাদ হয়, কিন্তু এখানে বাড়ির মধ্যে ঝগড়া বিবাদ হয় না। তো আমরা চলে যাচ্ছি লাস্ট পর্যন্ত আমাদের বাসার উদ্দেশ্যে। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে, ফলো দিয়ে অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।